নমস্কার দর্শকবৃন্দ, Government of West Bengal Finance Department থেকে 26শে ডিসেম্বর 2023 তারিখে একটি নোটিফিকেশান জারি করে তিনটি ছুটি, অর্থাৎ 2024 সালের তিনটি ছুটি বৃদ্ধি করা হয়েছে এবং সেই নোটিফিকেশানে সেরকমটাই কিন্তু বলা হয়েছে। আমরা এক ঝলক সেই নোটিফিকেশানটি মূলত কি বলতে চাওয়া হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান, যার নম্বর 6747 FP2, dated 26শে ডিসেম্বর 2023। এখানে মূল নোটিফিকেশানে যেটা বলা আছে, in partial modification of the Finance Department Audit Branch notification number 6112 FP2 dated 9th November 2023। অর্থাৎ এই 9 নভেম্বর 2023 তারিখে যে অডিট ব্রাঞ্চ থেকে যে নোটিফিকেশানটি বার করা হয়েছিল 6112 FP2 যার নম্বর, সেখানে একটা বিষয় উল্লেখ করে এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছে। সেটা হলো যে the government is pleased to declare the following days as public holidays under section 25 of the Negotiable Instrument Act 1881, অর্থাৎ 1881। অর্থাৎ গভর্নর এই তিনটে ছুটি, নিচে যে তিনটে ছুটির লিস্ট দিয়েছে সেই তিনটে ছুটি কিন্তু এনআই অ্যাক্টের ছুটির আওতায় ফেলেছেন এবং সেই তিনটে ছুটি হলো 1st January New Year's Day, 26th August Janmashtami এবং 7th November Chhath Puja. এই 7th November ছট পুজোটা কিন্তু গভর্নমেন্টের যে হলিডে লিস্ট, এনআই অ্যাক্টের যে হলিডে লিস্ট যে প্রকাশ হয়েছিল তাতে কিন্তু এটা কিন্তু ছিল না। অর্থাৎ ছট পুজো, জন্মাষ্টমী এবং নিউ ইয়ার্স ডে এটা কিন্তু এনআই অ্যাক্টের ছুটির লিস্টে ছিল না। আমরা সেই লিস্ট একবার একটু দেখে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নোটিফিকেশানটাই যেটা 9th November 2023 এই ডেটে পাবলিশড হয়েছিল Government of West Bengal Finance Department Audit Branch থেকে, নম্বর হচ্ছে 6112 FP2। তো এইখানে এনআই অ্যাক্টে যে ছুটির লিস্ট দেওয়া হয়েছে তাতে কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন থেকে শুরু 1 জানুয়ারি এখানে নেই, তারপরে জন্মাষ্টমীও নেই এবং এই এনআই অ্যাক্টের ছুটির মধ্যে কিন্তু বা লিস্টে কিন্তু ছট পুজোর ছুটিটাও কিন্তু নেই। এবারে আমরা গভর্নমেন্টের যে ছুটির লিস্ট, গভর্নমেন্ট যে ছুটিগুলো দিচ্ছে এনআই অ্যাক্ট বাদে, সেই লিস্টটা একবার একটু দেখে নিই। এখানে লেখা রয়েছে যে list 2 holidays under the order of state government in 2024। 2024-এ ভারত মানে পশ্চিমবঙ্গ সরকার যে ছুটিগুলো দিচ্ছে তার মধ্যে 1 জানুয়ারির ছুটিটা রয়েছে কিন্তু এখানে, তারপরে জন্মাষ্টমী 26শে আগস্ট এটাও কিন্তু রয়েছে কিন্তু এই লিস্টে, এবং শেষে ছট পুজো 7th November Thursday এই ছুটিটাও কিন্তু এই লিস্টে রয়েছে। এখন এই তিনটে ছুটি এখান থেকে উঠিয়ে এনআই অ্যাক্টের ছুটির আন্ডারে কিন্তু দিয়ে দেওয়া হলো। এত নতুন করে আরও তিনটে ছুটি কিন্তু অ্যাড হলো এনআই অ্যাক্টে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো, আজকেই কিন্তু আমাদের স্কুলে এই ছট পুজো নিয়ে কিন্তু একটা ছোটোখাটো একটা বিতর্ক মতো তৈরি হয়েছিল এবং এই ছট পুজোর ছুটিটা এনআই অ্যাক্টের ছুটির আন্ডারে আছে কি নেই, এই নিয়ে একটা ছোট্ট বিতর্ক তৈরি হয়েছিল। তো মোটামুটি মিটে গেছে, যাই হোক। তো এটাই হচ্ছে আশ্চর্যের বিষয় যে আজকেই এইটা নিয়ে আলোচনা হলো এবং আজকেই দেখা যাচ্ছে যে এই ছট পুজোর ছুটিটা কিন্তু এনআই অ্যাক্টে দিয়ে দিল। তো যাই হোক, আরও নতুন করে তিনটে ছুটি কিন্তু অ্যাড হলো সরকারি কর্মচারীদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।